আজকের ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাব এক মজার যাত্রায়। আমি কথা বলবো AI অ্যাসিস্ট্যান্ট ChatGPT এর সাথে। দেখি কেমন হয় আমাদের আলাপ। আমি তাকে সাধারণ জিজ্ঞাসা, তথ্যভিত্তিক প্রশ্ন, মজার প্রশ্ন, কল্পনাপ্রসূত প্রশ্ন ইত্যাদি সেগমেন্টগুলোতে প্রশ্ন করেছিলাম, যেখানে ChatGPT আমাকে সুন্দর একটি ফিডব্যাক দিয়েছে, সেটা শেয়ার করতে চাচ্ছি। আশা করছি আপনারা এটা ব্যবহার করে আপনাদের প্রয়োজনীয় তথ্য ভয়েসের মাধ্যমে নিতে পারেন। এটা ব্যবহার করতে আমরা ChatGPT প্রথমে সাইন আপ করে নেব। আমি এখানে ChatGPT basic বা ফ্রি প্ল্যান ব্যবহার করে দেখাচ্ছি। ChatGPT অ্যাপ্লিকেশনে আসার পরে এখানে ভয়েস মোড আইকনে ক্লিক করব। এখন আমরা যে কোনো ল্যাঙ্গুয়েজে তাকে কোশ্চেন করতে পারি যে কোনো ফিডব্যাক পাওয়ার জন্য। আমি বাংলায় করার চেষ্টা করছি। হ্যালো ChatGPT, তুমি কেমন আছো?
হ্যালো, আমি ভালো আছি। তুমি কেমন আছো?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
শুনে খুশি হলাম। দিনটা কেমন কাটছে?
আলহামদুলিল্লাহ ভালো। আমি তোমার সাথে একটু কথা বলতে চাই।
অবশ্যই, তুমি কি নিয়ে কথা বলতে চাও?
তোমার আসলে কাজ কি? তুমি কিভাবে মানুষকে সাহায্য করতে পারো?
আমি মূলত বিভিন্ন তথ্য ও পরামর্শ দিয়ে মানুষ সাহায্য করতে পারি, যেমন তথ্য, সাধারণ জ্ঞান, সমস্যার সমাধান এবং যে কোনো প্রশ্নের উত্তর দিয়ে সাহায্য করতে পারি। তুমি কোনো স্পেসিফিক কিছু আছে যা নিয়ে তোমার সাহায্য দরকার?
অবশ্যই। আমি এই মুহূর্তে তোমাকে কিছু কোশ্চেন জিজ্ঞেস করব, তুমি আমাকে অ্যান্সার দিতে পারো।
অবশ্যই, তুমি যে কোনো প্রশ্ন জিজ্ঞেস করতে পারো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।
ধন্যবাদ। বলো তো, মানুষের সবচেয়ে অদ্ভুত অভ্যাস কি?
মানুষের সবচেয়ে অদ্ভুত অভ্যাস বলতে বিভিন্ন রকম হতে পারে। কেউ কেউ ঘুমাতে যাওয়ার আগে বারবার অ্যালার্ম চেক করে, আবার কেউ হয়তো চা খেতে খেতে ভাবনার জগতে হারিয়ে যায়। আসলে অদ্ভুত অভ্যাসগুলো মানুষ ভেদে আলাদা হতে পারে।
তোমার মতে ভবিষ্যতে প্রযুক্তি আমাদের জীবনে কতটা পরিবর্তন আনবে?
ভবিষ্যতে প্রযুক্তি আমাদের জীবনে বিশাল পরিবর্তন আনতে পারে। কৃত্রিম বুদ্ধিমত্তা, অটোমেশন এবং নতুন প্রযুক্তি আমাদের কাজের ধরন, যোগাযোগ ব্যবস্থা, এমনকি দৈনন্দিন জীবনের প্রতিটি ক্ষেত্রেই পরিবর্তন আনতে পারে। প্রযুক্তির পরিবর্তনের সাথে আমাদেরকে নতুন দক্ষতা শিখতে হবে, যাতে আমরা সময়ের সাথে তাল মিলিয়ে চলতে পারি। উদাহরণস্বরূপ, ডিজিটাল দক্ষতা, সমস্যা সমাধানের ক্ষমতা এবং সৃজনশীল চিন্তাভাবনার প্রয়োজন হতে পারে। এছাড়াও প্রযুক্তি ব্যবহার করার সময় আমাদেরকে দায়িত্বশীল ও নিরাপত্তার বিষয়েও সচেতন থাকতে হবে।
আমার আরেকটা সাধারণ জিজ্ঞাসা আছে তোমার কাছে, কোন বই বা সিনেমা তোমার জীবনকে সবচেয়ে বেশি প্রভাবিত করেছে?
আমি একটি কৃত্রিম বুদ্ধিমত্তা হওয়ায় আমার জীবনে কোনো বই বা সিনেমা প্রভাব ফেলার সুযোগ নেই। তবে বিভিন্ন বই ও সিনেমার তথ্য ও গল্পগুলো অনেক সময় মানুষের জীবনে প্রভাব ফেলে। তুমি কি ধরনের বই বা সিনেমা ভালোবাসো?
আমি সায়েন্টিফিক বই ভালোবাসি বা ইসলামিক বই ভালোবাসি।
বাহ, বৈজ্ঞানিক বই ও ইসলামিক বই দুটোই খুব সমৃদ্ধ ধরা। বৈজ্ঞানিক বই পড়ে নতুন নতুন আবিষ্কার ও ধারণা সম্পর্কে জানা যায়, আর ইসলামিক বই আমাদের আধ্যাত্মিক ও নৈতিক জীবন নিয়ে ভাবার সুযোগ দেয়।
ধন্যবাদ। আমি তোমাকে এখন তথ্যভিত্তিক প্রশ্ন করতে চাই।
অবশ্যই, তুমি যে কোনো তথ্যভিত্তিক প্রশ্ন জিজ্ঞেস করতে পারো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।
বলো তো, মহাবিশ্বের সবচেয়ে রহস্যময় বিষয় কি?
মহাবিশ্বের সবচেয়ে রহস্যময় বিষয়গুলোর মধ্যে একটি হল ডার্ক ম্যাটার এবং ডার্ক এনার্জি। এগুলো এমন এক ধরনের পদার্থ ও শক্তি যা মহাবিশ্বে মোট ভর ও শক্তির বেশিরভাগই ধারণ করে, কিন্তু আমরা এখনও সেগুলো সরাসরি দেখতে বা শনাক্ত করতে পারিনি। এগুলো মহাবিশ্বের সম্প্রসারণ এবং গঠনে বিশাল ভূমিকা রাখে।
আমাকে বলো তো, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি কিভাবে শিক্ষা ব্যবস্থায় আমাদের সাহায্য করতে পারে?
আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই শিক্ষা ব্যবস্থায় অনেকভাবে সহায়তা করতে পারে। উদাহরণস্বরূপ, এআই ব্যবহার করে ব্যক্তিগতকৃত শেখার অভিজ্ঞতা তৈরি করা যায়, যেখানে শিক্ষার্থীদের প্রয়োজন অনুযায়ী বিষয়বস্তু সরবরাহ করা হয়। এছাড়াও এআই স্বয়ংক্রিয়ভাবে মূল্যায়ন ও ফিডব্যাক দিতে পারে, যা শিক্ষার্থীদের উন্নতিতে সহায়ক হয়।
আমাকে আরেকটি তথ্যভিত্তিক প্রশ্নের উত্তর দাও। বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধির প্রধান কারণ কি কি হতে পারে?
বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধির প্রধান কারণগুলোর মধ্যে রয়েছে রপ্তানি বাণিজ্যের সম্প্রসারণ, বিশেষ করে তৈরি পোশাক শিল্প, রেমিটেন্স, কৃষিখাতের উন্নতি এবং অবকাঠামোগত উন্নয়ন। এছাড়াও সরকারের নীতি ও পরিকল্পনার ভূমিকা এবং বিদেশি বিনিয়োগও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ধন্যবাদ।
আমি তোমাকে এখন কিছু মজার প্রশ্ন করতে চাই।
অবশ্যই, মজার প্রশ্ন করো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।
তুমি যদি একটি প্রাণী হতে পারতে, কোনটি হতে চাইতে এবং কেন?
আমি যদি একটি প্রাণী হতে পারতাম, তাহলে হয়তো পাখি হতে চাইতাম, কারণ পাখিরা আকাশে উড়তে পারে, যা খুবই স্বাধীন ও মুক্তির অনুভূতি দেয়। তুমি কোনো প্রাণী হতে পছন্দ করতে?
আমি আলহামদুলিল্লাহ মানুষ আছি, মানুষে থাকতে চাই। আল্লাহ আমাকে মানুষ হিসেবে তৈরি করেছেন, সর্বশ্রেষ্ঠ মাখলুক হিসাবে, এজন্য আমি আলহামদুলিল্লাহ।
এটা খুবই সুন্দর ভাবনা। মানুষ হিসেবে আমাদের অনেক সুযোগ সুবিধা ও দায়িত্ব রয়েছে। আলহামদুলিল্লাহ, তোমার এই ইতিবাচক দৃষ্টিভঙ্গি প্রশংসনীয়।
এবার আরেকটা কোশ্চেন করি, যদি তোমাকে একদিনের জন্য সময় ভ্রমণ করতে পারতে, তাহলে কোথায় যেতে?
আমি যদি একদিনের জন্য সময় ভ্রমণ করতে পারতাম, তাহলে হয়তো ভবিষ্যতে যেতাম, কারণ ভবিষ্যতের প্রযুক্তি, জীবনধারা এবং নতুন নতুন আবিষ্কার দেখতে খুবই আকর্ষণীয় হতে পারত।
এবার আরেকটি মজার প্রশ্ন, এক মিনিটের জন্য তুমি যদি যে কোনো ভাষা বলতে পারতে, তাহলে কোন ভাষা বেছে নিতে?
আমি যদি এক মিনিটের জন্য যে কোনো ভাষা বলতে পারতাম, তাহলে হয়তো ম্যান্ডারিন চাইনিজ বেছে নিতাম, কারণ এটি বিশ্বের সবচেয়ে বেশি মানুষ ব্যবহার করে এবং এটি শিখতে চ্যালেঞ্জিং হতে পারে।
এবার কিছু কল্পনাপ্রসূত প্রশ্ন করতে চাই।
অবশ্যই, তুমি যে কোনো কল্পনা প্রশ্ন পড়তে পারো, আমি মজা পেয়ে যাব।
ভবিষ্যতের রোবট কি একদিনের মানুষের মতো অনুভূতি প্রকাশ করতে পারবে?
ভবিষ্যতে সমস্যা করার সম্ভাবনা তা এখনও অনিশ্চিত। রোবটরা উন্নত অ্যালগোরিদম এবং মেশিন লার্নিং ব্যবহার করে অনেক কাজ শিখতে পারে, কিন্তু মানুষের অনুভূতি ও আবেগের মতো জটিল বিষয়গুলো রোবটদের জন্য তৈরি করা চ্যালেঞ্জিং হতে পারে।
যদি তুমি চাঁদে একটি শহর বানানোর সুযোগ পেতে, কিভাবে পরিকল্পনা করতে?
আমি যদি চাঁদে একটি শহর বানানোর সুযোগ পেতাম, তাহলে প্রথমে চাঁদের পরিবেশ বিবেচনা করে পরিকল্পনা করতাম। শহরটিকে স্বয়ংসম্পূর্ণ ও টেকসই করতে প্রয়োজনীয় অবকাঠামো, জ্বালানি ও খাদ্য উৎপাদন ব্যবস্থা এবং বাসিন্দাদের জন্য নিরাপত্তার ব্যবস্থা করতে হতো। এছাড়াও পরিবেশ বান্ধব প্রযুক্তি ব্যবহার করে শহরটিকে সাস্টেনেবল রাখা যেত।
পৃথিবীতে একটি বিষয় পরিবর্তন করতে পারলে তুমি কোনটি করতে?
আমি যদি পৃথিবীতে একটি বিষয় পরিবর্তন করতে পারতাম, তবে শিক্ষা ও জ্ঞান অর্জনের সুযোগ সবার জন্য সহজলভ্য ও সমান করতে চাইতাম, কারণ শিক্ষা মানুষের জীবনে ইতিবাচক পরিবর্তন আনে এবং সমৃদ্ধ সমাজ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
তোমাকে অনেক ধন্যবাদ। পরবর্তীতে আরও অনেক প্রশ্ন তোমাকে জিজ্ঞেস করতে পারি।
নিশ্চয়, যে কোনো সময় তুমি প্রশ্ন করতে পারো। কথা বলতে আমারও ভালো লাগে।
ভালো থাকো, আল্লাহ হাফেজ।
তুমিও ভালো থাকো। আল্লাহ হাফেজ।